পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের রাজনীতিটা এরকম হয়ে গেছে, মানুষ মানুষত্ব ভুলে গেছে, বন্ধুত্ব ভুলে গেছে, বাণিজ্য ভুলে গেছে, শুধু ধর্মের পেছনে দৌড়াচ্ছে। কিছু উচ্ছৃঙ্খল মানুষ রয়েছে যারা, তাদেরকে আমি দেখেছি, তারা এখনও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই এগুলো করে। কিন্তু কেন এগুলো করে সেটা আমি এখনও ভাবতে পারি না। আরে এরা মানুষ না মানুষ নয়? তোমাকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কে শিখিয়েছে? তুমি যখন জন্ম হয়েছিলে তখন কি তুমি জানতে যে তুমি হিন্দু ছিলে না খ্রিস্টান ছিলে না মুসলিম ছিলে? জানতে না। তুমি বড় হতে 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 একটা জায়গায় এসে যখন তুমি প্রাপ্ত বয়স্ক হয়েছো তখন তুমি জানতে পেরেছো যে তুমি কি। এই নিয়ে আমাদের ভাবনা চিন্তা করলে হয় না। আমি দেখেছি আমার অনেক বন্ধুরা আছে, তারা অন্য ধর্মকে অসম্মান করে, কিন্তু কেন ভাই এগুলো কেন? আমরা যদি সবাই একসঙ্গে থাকতে পারি তবেই আমাদের দেশ আগাবে। আজকে আমেরিকাতে সব ধর্মবাসীরা রয়েছে, তবুও আজকে আমেরিকায় আমাদের দেশের মতন এত উচ্ছৃঙ্খলা নেই। আজকে বাংলাদেশটা কি অবস্থা হয়েছে, মানুষ এই দিকে নজর দিচ্ছে না। আজকে বাজার দরটা কোথায় গেছে? আগে মানুষ 100 টাকা রোজগার করলে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, ডিম সব কিছু হতো। আজকের দিনে দাঁড়িয়ে একটা ডিমের দাম 8 টাকা। সেই ডিমটা সেদ্ধ করে যদি বিক্রি করে কেউ 10 টাকা 12 টাকা, কি করে মানুষ খাবে, কি করে চলবে? আমি বলি বলে আমি সমাজের কাছে খারাপ। যারা আমার ফলোয়ার্স রয়েছ, যারা আমার সাবস্ক্রাইবাররা রয়েছ, তারা আমাকে সাপোর্ট করো, আমি যেন এরকম ভিডিও আরও নিয়ে আসতে পারি তোমাদের কাছে, আর সত্যিটাকে তুলে ধরবো, এতে আমার কোনো ভয় নেই।